বাবা, তুমি কি বাজারে বেচতে বসেছো নাকি সব কিছু ছড়িয়ে ছাড়িয়ে এরম ভাবে?
ও বাবা, নিজে নিয়ে এসে ফেলে দিল আর আমি বেচতে বসেছি কি নাকি?
হ্যাঁ, তা বার করো, বাজার বার করো।
হ্যাঁ, তা বার করবো বলেই তো বসেছি। এই তো, এটা আমার ভীষণ পছন্দের। হা হা হা, এটা আমি কালকে নিজে নিয়ে এসেছি, এটা তো তুমি আনোনি।
হুম, পাট শাক তুমি এনেছো।
হ্যাঁ, আমার খুব পছন্দের। আজ পাট শাকের কী করবো গো?
পাট শাকের না আজকে বড়া করো তো।
বড়া খাবে?
হুম।
কিন্তু এতটা বড় না, রেখে দেবো অন্য কিছু।
হ্যাঁ, রেখে দে। হুম।
আচ্ছা, এইটা একটা জিনিস, আহা হা আহা হা। তার আগে এটা বার করে নিই, কুমড়ো। আচ্ছা, এইটা হচ্ছে কাটোয়ার ডাঁটা।
হ্যাঁ, এটা কাটুয়ার ডাঁটা।
কাটোয়ার ডাঁটাগুলো না এইরকমই হয়, খুব লম্বা হবে না, মাঝারি সাইজ।
হ্যাঁ,
আর এই যে এরকম সরু সরু, কি দারুণ শাকটা এনেছো গো।
সরু সরু।
এই শাকটা তো ফেলা যাবে না, তাহলে কটা শাক করবো?
হুম। না করো না, তাই জন্যই তো। আজকে তো পাট পাতার বড়া করছো, কালকে পাট শাকের বা পাট এ বলবো তোমারটা কাটোয়ার ডাঁটা করো কালকে।
আর দূর, আজকেই শাকটা করলে বেশি ভালো হয়, কেন বলো তো?
তা করো, ঝরঝরে, হ্যাঁ টাটকা।
এটা টাটকা আছে,
তা করো।
টাটকা আছে এটা। হুম, ঠিক আছে, দেখছি কি করা যায়। দারুণ লাগলো এটা দেখে, মনটা ভরে গেছে গো।
আর কি আছে বাজারের ভেতরে?
বাবা, তুমি যেন জানো না ঢং। লঙ্কা,
আর
লঙ্কা ছাড়া তো চলবেই না, কারণ সবাই জানে যে আমার প্রচুর এই রান্নায় লঙ্কা লাগে তোমার জন্যে।
হুম।
হ্যাঁ, এই এক লঙ্কা, একটা কুমড়োটা দিয়ে, ডাঁটা দিয়ে একটা কিছু হবে। আর কি আছে? পটল। এই পটল খেতে খেতে পচে যাবো এবারে। যাই হোক, পটল এইগুলো দেখাচ্ছি, দাঁড়াও। ও বাবা, মাছ আছে। পটলটা ঠিক আছে, মানে হ্যাঁ, আর সাইড রোল বা মেন রোলও মাঝে মাঝে প্লে করে পটল।
এখন পটল এরকমই আসছে।
পটল মেন রোলও প্লে করে, আবার অনেক সময় সাইড রোলও প্লে করে। ঠিক আছে, নো প্রবলেম। এইবার আসি, দেখি এটা কি আছে। মাছ দু রকমের।
হুম, দু রকম মাছ এনেছে।
ও মা, দু রকমের মাছ। দাঁড়াও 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 দাঁড়াও, উকি মারছে তো গো।
হ্যাঁ, উকি মাছ তো।
দেখি, ওমা কি সুন্দর এনেছো, বড় বড় ভোলা মাছ। অনেকদিন পর পেলে না গো।
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পর পেয়েছি। একটা একটা বড় একটা ছোট, দুটোই সেম সাইজ না।
ও ঠিক আছে, কোনো প্রবলেম নেই।
হুম।
দু রকমের তো, এই একটা, আর এটা কি?
এটাও একটা মাছ আছে দেখো।
বাহ, এটাও দারুণ মাছ, রূপচাঁদ।
না না, রূপচাঁদ না, সিলভার কাপ।
আচ্ছা, বাহ, ভালো তো, সুন্দর। তাহলে দু রকমই হবে আজকে। চলুন দেখা যাক কি কি বানানো যায়। তো সবই তো শেয়ার করি, এটাও শেয়ার করব। এই ভোলা মাছটা দিয়ে একটা কিছু বানাবো, এইটা দিয়ে একটা কিছু বানাবো। মাছ তো বানাবোই, আর সবজি কি বানাচ্ছি না বানাচ্ছি সবই আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব, দেখতে থাকুন। মাছগুলো এইটা কাটা আছে, এইটা আমাকে কাটতে হবে। হ্যাঁ গো, এটা কেটে দিল না?
না, ওটা কেটে দেবে না, ভোলা মাছ কেটে দিচ্ছে না।
বলছে বউকে একটু খাটান, এত বউকে আরাম দেবেন না, ঘরের বউ বলে কথা, খাওয়া পড়া দিচ্ছেন, একটু তো খাটাতেই হবে, তাই না?
হ্যাঁ, ঠিক। হুম।
হ্যাঁ ঠিক আছে, চলো দেখা যাক কী কী বানাই।